আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি এক দুই তিনটি গজল আজ পেশ করব। প্রথম গজলটা গাইতেছি, শয়তান ছাড়ল না। এমনই রহমতের রমজান পাইলা, রোজা রাখলা না, ঘুমের ঘরে রইলা মরে, শয়তান ছাড়ল না। শয়তানের ওই দুকায় পড়ে নামাজ পড়লা না, কাল হাসরের কঠিন দিনটি, কাল হাসরের কঠিন দিনটি একবার ভাবলা না। ঘুমের ঘরে রইলা মরে, শয়তান ছাড়ল না। পীর মৌলানা আল্লাহর ওলি বিশ্বাস করলা না, ফকির মিসকিন হাত পাতিলে, ফকির মিসকিন হাত পাতিলে ভিক্ষা দিলা না। ঘুমের ঘরে রইলাম রে, শয়তান ছাড়ল না। আরামের ঘুম হারাম করে জেগে দেখলা না, রহমতের রমজান তোমার, রহমতের রমজান তোমার, কান্দা ফিরাজা। ঘুমের ঘরে রইলাম রে, শয়তান ছাড়ল না। কবি সিদ্দিক রোজা নামাজ করে কান্দিয়া কান্দিয়া, কবুল কইর আল্লাহ রাসূল, কবুল কইর আল্লাহ রাসূল, তারে নিরাশ কইর না।
ঘুমের ঘরে রইলাম রে, শয়তান ছাড়ল না। এমনই রহমতের রমজান পাইলা, রোজা রাখলা না। ঘুমের ঘরে রইলাম রে, শয়তান ছাড়ল না।